আমাদের হাতে থাকা ফিলিস্তিন ও ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। যুদ্ধ পরবর্তীতে গাজা নিমন্ত্রণ করবে যারা, বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। হামাস ইসরায়েলের যুদ্ধ এখনো শেষ হওয়ার কোনো লক্ষণ নেই, বরং দিন যত যাচ্ছে ততই কঠিন হচ্ছে সীমাকরণ। একই মধ্যে বেশ কয়েকবার আন্তর্জাতিক শক্তিগুলো শান্তি প্রস্তাব দিলেও তা ব্যর্থ হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোড়া কারণে তেল আবিবের দাবি, যুদ্ধ পরবর্তীতে গাজার নিয়ন্ত্রণ থাকবে ইসরায়েলের বাহিনীর হাতে। তবে তা মানতে নারাজ ফিলিস্তিনরা। তাই একবার যুদ্ধ পরবর্তীতে গাজার নিয়ন্ত্রণ নিয়ে নতুন রূপরেখা দিলেন হামাস নেতা। জানালেন কারা নিয়ন্ত্রণ করবে গাজা শাসন। আরব নিউজের এক প্রতিবেদনায় বলা হয়, গাজার যুদ্ধ শেষ হওয়ার পর আঞ্চলিক পরিচালনা করবে ফিলিস্তিনরা। এক্ষেত্রে যুদ্ধ ফিলিস্তিন শাসন চালানো হবে বলে জানিয়েছেন হামাসের শীর্ষ নেতা ওসমান হামাদান। তিনি জানান, যুদ্ধ শেষ হওয়ার পরেই দিনটি অবশ্যই ফিলিস্তিনের এবং দিনটি ফিলিস্তিনের দিন। হামাস নেতা জানান, গাজায় 11 মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের ক্ষতিগ্রস্তর পর ও হামাসের কাছে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার যথেষ্ট সম্ভব রয়েছে। এর আগে গত মে মাসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজার জন্য একটি যুদ্ধ পরিকল্পনা অনলাইনে প্রকাশ করেন। এতে তিনি দাবি করেন, এই পরিকল্পনা বাস্তবীয় হলো ফিলিস্তিনরা অনুলিয়ন সীমাহীন ভোগ করবে। এই পরিকল্পনায় গাজা একটি বন্ধন, সৌর শক্তি, বৈধ গাড়ি উৎপাদন কারখানা এবং নতুন আবিষ্কার গাজা গ্যাস সিলিন্ডার মতো বিশেষ অনুভূতি ছিল। সেদিন ইসরায়েলের বাহিনী গাজায় জয়লাভ করবে। তার প্রতিদিন থেকে 2035 সাল পর্যন্ত মোট তিনটি ধাপে এসব বিষয় বাস্তবায়ন করা হবে বলে উল্লেখ করা হয় সে পরিকল্পনায়। তবে সংস্থা আরবিয়া আমেরিক এই পরিকল্পনা বিরোধী।